যে সিরাজদৌল্লা যখন প্রাণ ভিক্ষা চাইছে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন বাংলার নবাব হিসেবে এই মুর্শিদাবাদের বুকে পাও দেব না। তবুও সেই জলহীন, আলোহীন, পয়ঃপ্রণালহীন ঘুপচি ঝোপড়া, ভিখিরি, জোচ্চোর, দাগি মাতাল আর কোনো কোনো মধ্যরাতে আচমকা হুইসেল।
বন্ধুরা, আমরা সৈকতদাকে পাশে পেয়েছি, খুবই আনন্দের কথা আমাদের জন্য। ভীষণ সুন্দর কথা শুনবো ওনার কাছ থেকে এবং শেষে কিন্তু দারুণ চমক, ওনার আবৃত্তি শুনে নেব। তো আমরা এটা দুটো এপিসোডে শুনবো, আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে থাকুন 91.2 FM radio Sundarban এবং অবশ্যই এই দুটো এপিসোড শুনুন, ভীষণ ভালো লাগবে। আমাকে একটি মেয়ে একটা গল্প বলছিল, জানেন, আজ আমি আপনাদের প্রথমে সেই গল্পটাই শোনাবো। একজনকে দেখলেন একটি ছোট্ট বাচ্চা মেয়েকে হাত ধরে নিয়ে যাচ্ছে কোনো পার্কে। সেই বাচ্চা মেয়েটার প্রতি তার অসীম স্নেহ। আবার সেই মানুষটাকেই কিছুদিন পরে দেখা গেল মঞ্চে, মঞ্চে সাংঘাতিক উপস্থাপনা এবং উপস্থাপনার শেষে একটা আবৃত্তিও শোনালেন। পরে অনেক খোঁজ খবর নিয়ে জানা গেল মানুষটি শুধু উপস্থাপক, আবৃত্তিকার বা একজন পিতা নন, তিনি একজন অধ্যাপকও বটে। তো বন্ধুরা, একই অঙ্গে নানা রূপ বলা হয়, তো একই মানুষের মধ্যে নানা গুণ। এমনই একজন মানুষকে আজ আমরা Radio Sundarban 91.2 FM এর পেয়ে গেছি, আপনাদেরকে পরিচয় করাবো। তাই আপনাদেরকে তার প্রত্যেকটা, কি বলবো, দিকের সঙ্গে পরিচয় করাবো। তাই আজ আমি এসে গেছি এমনই একটা জায়গায়, এক কাপ চায়ের আড্ডায় সৈকতদার সঙ্গে। তো আমাদের সঙ্গেই আমরা পেয়েছি সৈকতদাকে। চলুন আগে সৈকতদার মুখেই সৈকতদার পরিচয়টা ভালো করে নিয়ে নিই, তারপরে আসছি তার সঙ্গে গল্পে এবং আড্ডায়। সৈকতদা, আপনাকে রেডিও সুন্দরবনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আজকে আমাদেরকে এখানে সময় দিয়েছেন।
নমস্কার, নমস্কার। হ্যাঁ,
তো সৈকতদা, আপনার নাম এবং আপনি কোন কলেজে অধ্যাপনা করছেন সেটা যদি আমাদের বলেন।
হ্যাঁ, আমি ডক্টর সৈকত মণ্ডল। আমার অধ্যাপনার জীবন এই কলেজেই শুরু, ডিরোজিও মেমোরিয়াল কলেজ। বর্তমানে অবশ্যই কলেজের প্রিন্সিপাল ইনচার্জে আছি আমি। প্রায় 20 বছর হয়ে গেল আমার এই অধ্যাপনার জীবন।
বা আমরা কিন্তু এমন একজন গুণী মানুষকে পেয়েছি যে কথায় আমি খুব একটা সত্যি প্রকাশ করতে পারবো না, কারণ অত ভাষা, সুন্দর ভাষা আমার নেই। তো সৈকতদা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। তো এই বাংলাই আপনার অধ্যাপনার বিষয়, যেটা আমি জেনেছি। কিন্তু আজকের জগতে অনেকেই অনেকেই বলবো কেন, বেশিরভাগ মানুষই বাংলাকে অবহেলার চোখে দেখে। বাংলা বলতেই বলে তারা ভবিষ্যতে বাংলা নিয়ে পড়ে কি হবে। তো এই বিষয়টাকে আপনি নিশ্চয়ই পছন্দ করেন না, তা যার জন্য বাংলাটা নিয়েছেন। কিন্তু আমি প্রশ্ন করব এটাই, আপনি এই উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি কেন ওই বাংলাকে বেছে নিলেন?
এখানে একেবারে যেটি প্রচলিত সেটির মধ্যে যে বাস্তবতা নেই বা সারবত্তা নেই তা নয়। আমি যদি পড়াশুনো করে পড়াশুনোর মাধ্যমে প্রথাগত শিক্ষা গ্রহণের মাধ্যমে কিছু করতে চাই, জীবনে প্রতিষ্ঠিত হতে চাই, তাহলে অবশ্যই বিজ্ঞান নিয়ে পড়াশুনো করলে অনেকগুলো স্কোপ পাওয়া যায়, অনেকগুলো জায়গায় সে নিজেকে ব্যবহার করতে পারে সুযোগ সন্ধানী হিসেবে। কিন্তু যখনই আপনি কলা বিভাগে চলে আসবেন, সেখানে হতে পারে ইতিহাস, হতে পারে পলিটিক্যাল সায়েন্স, বাংলা, ইংরেজি ইত্যাদি, তখন তার জায়গাটা অনেকটা ছোট হয়ে আসে। সেই জায়গায় আবার বাংলাটা আরও বেশি ছোট হয়ে আসে বলে মনে হতে পারে। কেননা আবার ওই ইংরেজি সাহিত্য নিয়ে যদি চর্চা করেন আপনি গোটা বিশ্বের সাথে নিজেকে সংযুক্ত করতে পারবেন আপনার মতো করে। আপনি যেভাবে, আপনি সে শিক্ষকতা হিসেবেও করতে পারেন, আপনি একজন দোভাষী হিসেবে করতে পারেন, আপনি বিদেশে গিয়ে অন্য কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ভীষণ সহায়তা করবে ওই ভাষাটি। যার ফলে বাংলা সম্পর্কে এরকম একটি কথা আছে, প্রথাগত শিক্ষা বাংলা নিয়ে উচ্চশিক্ষা লাভ করার পরে শেষ পর্যন্ত এখান থেকে গোলটা কী? এটার পরেও আমি বলবো যে জায়গা প্রচুর আছে, সেটা আমরা আসলে ওই খালি চোখে বা ওই সাদা মানে সাদাভাবে দেখি বলে মনে করছি বাংলা নিয়ে পড়াশোনার পরে একটা স্কুলের শিক্ষক বা একটি কলেজের শিক্ষকতার বাইরে কিছু নেই, অনেকগুলো জায়গা আছে। তো আজকের বিষয় নিশ্চয়ই সেটার দিকে নয়, সেই জন্য সেই অনেকগুলো জায়গার মানে প্রফেশনালি একজন বাংলায় শিক্ষায় শিক্ষিত হলে সে কত দূর কী কী জায়গায় গ্রহণ করতে পারে, সেই জায়গার বাইরে এসে আমার ভালো লাগার জায়গা যেটা বলছি, আমি যখন দেখলুম যে আমি বিজ্ঞানের ছাত্র হিসেবে খুব একটা সফলতা অর্জন করতে পারবো বলে আমার নিজের মনে হচ্ছে না, তখন আমার ভালো লাগাটা কাজ করেছিল আমার সাহিত্য। এবং সেই সাহিত্যের ভালো লাগার কাজ করার সময় আমার মনে হয়েছিল আমি বাংলা সাহিত্যের ক্ষেত্রে মনে হয় আরও বেশি ভালো প্রেমিক হয়ে উঠতে পারবো, আর যত বেশি ভালো প্রেমিক হয়ে উঠতে পারবো তত বেশি আনন্দ করে ভাষাটা শিখতে পারবো, সাহিত্যটা পাঠ করতে পারবো, যত বেশি আনন্দ করে এটা গ্রহণ করতে পারবো তত বেশি আমি সমৃদ্ধ হবে এবং সেই সমৃদ্ধির জায়গায় হয়তো জীবনে কোনো দিন একদিন প্রতিষ্ঠা পাবো। শেষ পর্যন্ত সে প্রতিষ্ঠা আমি পেয়েছি। তো আমি অনুরোধ করব আপনাদের এই সুন্দরবন 91.2 FM রেডিওর মাধ্যমে সমস্ত দর্শককে, বাংলা সাহিত্যকে যদি ভালোবেসে আপনারা পড়াশুনো করেন নিশ্চিতভাবে এর ভবিষ্যৎ আছে, তবে ভালোবেসে গ্রহণ করতে হবে।
সৈকতদা খুব সুন্দর করে বললেন যে বাংলার প্রতি ভালোবাসা তার কতটা, আর এটা যদি প্রত্যেকটা মানুষের থাকে তবে তারা কিন্তু সকলেই এই বাংলাতেও বেশ খানিকটা উঁচুতে উঠতে পারবে। তো সৈকতদা, আমরা পরের প্রশ্নে আসি। কিন্তু ঠান্ডাটা কিন্তু ভালোই জমেছে, আর তার সঙ্গে এই চা আর চায়ের আড্ডা ভালোই জমবে। তো বন্ধুরা, চায়ের আড্ডায় আছি আমরা সৈকতদার সাথে Radio Sundarban 91.2 FM এ। এবারের প্রশ্ন সৈকতদা, সামনেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তো ছাত্রছাত্রীরা পড়াশোনা নিয়ে তো ভীষণই ব্যস্ত। আপনার কাছে এটাই প্রশ্ন যে এই শেষ মুহূর্তে প্রস্তুতির সময় আপনি তাদেরকে কি পরামর্শ দেবেন, আমাদের সুন্দরবনের ছাত্রছাত্রীদের বিশেষ করে?
প্রথম কথা, এই যে কিছু কয়েকটি কথা আছে শেষ মুহূর্তের পরামর্শ, শেষ মুহূর্তে last minute suggestion, last minute tips, এইগুলো কিন্তু যারা ভালো ছাত্র এবং এই জীবনের প্রথম বড় বা দ্বিতীয় বড় পরীক্ষা মানে মাধ্যমিক, দ্বিতীয় পরীক্ষা মানে উচ্চ মাধ্যমিক, এই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যারা খুব কম করে হলেও 6 মাস এবং নিদেনপক্ষে 1 বছর 1.5 বছর ধরে খুব খাটাখাটনি করছে, তাদের কাছে কিন্তু last minute suggestion, last minute tips, last minute পরামর্শ বুমেরাং হয়ে যেতে পারে। তার কারণ এই যে 1 বছর ধরে তারা একটা নির্দিষ্ট পদ্ধতিতে পড়াশোনা করছে, এখানে যদি এই আর 1-1.5 মাস বাদে পরীক্ষা কোনো টেকনিক্যাল পরামর্শ দিয়ে তাকে বিভ্রান্ত করা হয়, তাহলে যে 1 বছর ধরে বা 6 মাস ধরে পড়াশোনা করতে করতে সে যে জিনিসটা রপ্ত করে ফেলেছে যে এই পদ্ধতিতে আমি পড়বো, এটা এমনকি পড়ার ছকও যে আমি দুপুরবেলা অঙ্ক করব, আমি সন্ধেবেলা বাংলা পড়ব, আমি একটু রাত গভীর হলে সায়েন্স নিয়ে পড়ব, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ইতিহাস পড়ব, এই যে একটা ধারা সে 1 বছর ধরে রপ্ত করে ফেলেছে এবং এই রপ্ত করার ফলে এটাকে যদি কেউ বলে না তুমি ওটার অঙ্কটা না তুমি একদম ভোরবেলায় উঠে করো, এই যে প্রায় 1 বছর ধরে দুপুরবেলা অঙ্ক করা প্র্যাকটিস করেছে তাকে যদি দুম করে লাস্ট মিনিটের টিপস দিয়ে বিভিন্ন কারণ দেখিয়ে সব ভোরবেলায় নিয়ে যাওয়া হয়, ও কিন্তু পুরোপুরি বুমেরাং হবে ওর ক্ষেত্রে, ওর ক্ষেত্রে সেটা খারাপ ফল হবে। সুতরাং এইটা আমি বলবো যে যে যেভাবে যে পদ্ধতিতে তোমরা অনুশীলন করছো তেমনিভাবেই অনুশীলন করো। এবারে আমি স্পেসিফিক্যালি বাংলার ক্ষেত্রেও বলতে পারি বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও বলতে পারি যে এখন তোমাদের যে প্রশ্নগুলো আমাদের সময়ের থেকে পরিবর্তিত হয়েছে সেটি হচ্ছে 1 নম্বর 2 নম্বরের প্রশ্নের সংখ্যা বেড়ে গেছে। তাহলে তোমাকে যে টেক্সটগুলি আছে সেগুলো খুব ভালো করে পড়তে হবে। যে কোনো একটি গল্প উপন্যাস থেকে তোমার একটা চরিত্রের নাম বলে দিতে পারে, তুমি খুব ভালো জানো সেই গল্পটা, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় গল্পটার মধ্যে সারমর্ম কী আছে, তুমি খুব সুন্দর বলতে পারবে, আমার থেকেও হয়তো ভালো বলে দিতে পারবে। কিন্তু ওখান থেকে দুটো চরিত্রের নাম চেয়েছে, তুমি সেটা আর মনে করতে পারছো না। গল্পটা কিন্তু তোমার মনে আছে, চরিত্রের নামটা তোমার মনে নেই। 2 2 4 নাম্বার, তাহলে আলটিমেটলি সেই গল্পটা ভালো জেনেও তোমার কোনো লাভ হলো না। তার জন্যে যেহেতু প্রশ্নের ধরন এখন 2 এবং 1, তোমাকে খুব ভালো করে সিলেবাস যেটি আছে তোমার টেক্সটের মধ্যে যেটি আছে পড়তে হবে। এবারে যদি আবার বলি আমি বাংলায় আসি, তাহলেও তুমি জানবে একটা সাদামাটা কথা আছে, এ মুখস্থ করো, সায়েন্স মানে বুঝে পড়ো আর বাংলা সাহিত্য মানে মুখস্থ করো। প্রথম কথা হচ্ছে যে ব্যাকরণের জায়গাটা আছে সেটা সম্পূর্ণ অঙ্কের মতো, A plus B whole square সমান সমান square plus 2ab plus B square, এই সংজ্ঞার পরিপ্রেক্ষিতে যে অঙ্কটা তুমি করো তেমনিভাবেই কিন্তু সিংহযুক্ত আসন সিংহাসন, ওই অঙ্কের ভিত্তিতেই তুমি বাকি সন্ধিগুলো করছো। অতএব ওখানে কিন্তু কোনো অবিজ্ঞান নেই, কোনো মুখস্থের ব্যাপার নেই। মুখস্থ যদি করো তাহলে তুমি সিংহাসনটাকে সিংহযুক্ত আসন বলবে, বিদ্যালয়টাকে বিদ্যাযুক্ত আলয় বলবে, বিদ্যযুক্ত আলয় নয় কেন? সিংহ সিংহাযুক্ত আসন নয়, সিংহাসন, তাহলে বিদ্যালয় ওখানেও আছে, তাহলে বিদ্যযুক্ত আলয় নয় কেন? ওই যে তুমি মুখস্থ করেছো বলে তুমি বলতে পারছো না। সুতরাং এটা বুঝে পড়তে হবে। দ্বিতীয় কথা, গল্পটাও যদি তুমি বুঝে পড়ো না, তাহলে তোমার কাছে গল্পটাও কিন্তু একদম বিজ্ঞানের মতো, প্রথমে পরীক্ষা, তারপরে পর্যবেক্ষণ, তারপরে সিদ্ধান্তে আসা। এই গল্পটাও যদি তুমি বুঝে পড়ো না, একটি ভিক্ষুক তোমার সামনে এলো, তুমি তাকে 500 টাকা দিলে, সে দৌড়ে চলে গেল এবং ভয়ে একবার পেছনে তাকালো, তারপর চলে গেল, তুমি মুখস্থ করে গেলে। আমি যদি বলি তুমি এটা বুঝে পড়ো, একজন ভিক্ষুকের সাধারণ অভিজ্ঞতা যে আমি 10 টাকার বেশি পেতে পারি না একজন মানুষের কাছ থেকে, খুব জোর 20 টাকা, খুব জোর 100 টাকা। সেদিন হয়তো সেই ব্যক্তি কোনো এক মনস্কামনা নিয়ে বেরিয়েছেন, এই সকালবেলা যে ভিক্ষুককে দেখবো তাকে আমি 100 টাকা দেবো। 500 টাকা কোনো ভিক্ষুক আশা করবে? তার মানে যে ভিক্ষুক 500 টাকা পাবে সে ভয় পেয়ে যাবে যে নিশ্চয়ই আমাকে দিয়ে অন্যায় কাজ করাবে, সেই জন্যে সে পালাবে, অথবা তোমাকে ফেরত দেবে। আর পালাবে কেন? যে যদি কেড়ে নেয় বা অন্য কাজ করায় আমাকে দিয়ে। এই জিনিসটা বুঝে যদি তুমি গল্পটা পড়ো না, তাহলে তো সুন্দর উত্তর দিতে পারবে। তাহলে তোমাকে বুঝে পড়তে হবে, মুখস্থ করে না। যেভাবে যা তুমি যে পদ্ধতিতে অনুশীলন করছো সেগুলো বুঝে অনুশীলন করো, আর খুব বিস্তারিত পড়াশোনাটা করো, যেহেতু তোমাদের প্রশ্ন ছোট প্রশ্নের সংখ্যা বেশি।
সৈকতদা খুব সুন্দর করে বললেন যে টেক্সট খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, যাতে আমরা 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্নগুলোর উত্তর খুব ভালো করে দিতে পারবো। যাই হোক, আমরা তো এটাও রেডিও সুন্দরবনের ছাত্রছাত্রীদের জন্য জেনে নিলাম, কিন্তু এবারে একটু অন্য ধরনের প্রশ্নে আসবো। সৈকতদা, আপনি অধ্যাপকের বাইরেও একজন উপস্থাপক এবং আবৃত্তিকার। তো যদিও আপনার এই উপস্থাপনার ফ্যান আমি বলতে পারেন, তো সেই কারণেই একটা প্রশ্ন করব যে এই যে আপনার অধ্যাপনা আর আবৃত্তিটাও বলতে পারেন, এটা কি আপনার এই উপস্থাপনায় পরিপূরক হিসেবে কাজ করে না বাদ সাজছে?
ভীষণ পরিপূরক। প্রথম কথা, এটি আমার প্যাশন, কিন্তু সেটা আলাদা বিষয়। প্রশ্নটা যে জায়গায় সেই জায়গায় বাদ সাজার তো কোনো জায়গাই নেই। এটা আমার জীবিকা এবং আমার মানে আমার প্রফেশন এবং প্যাশন, আমার এই উপস্থাপনা, আমার বাচিক শিল্প এবং আমার অধ্যাপনা জীবন দুটো দুটো একে অপরের এতটাই পরিপূরক। যেহেতু আমি একজন সাহিত্যের অধ্যাপক এবং যেহেতু আমি নাটক পড়াই, আমি না ক্লাসে গিয়ে যদি একটি নাটক তার সংলাপগুলো ছাত্রছাত্রীদের যখন বোঝাই, তখন যদি সেই সংলাপটা যেভাবে একটা চরিত্র বলবে সেভাবেই বলে বোঝাই, তাদেরকে যে কি স্পর্শ করে তার ফিডব্যাক আমি পাই ছাত্রদের কাছ থেকে। তো এই যে সংলাপটাকে চরিত্রটি মঞ্চে যদি অভিনেতা হতো যেভাবে বলতো, সেই বলা, সেই প্রক্ষেপণ, সেইভাবে প্রক্ষেপণটা করতে আমি পারছি আমি বাচিক শিল্পী বলে। আমি কেবলমাত্র শিক্ষক যদি হতাম তাহলে কিন্তু ওইভাবে আমি বলতে পারতাম না। আমি বলতে পারতাম না যখন সিরাজদৌল্লা নাটক পড়াচ্ছি যে সিরাজদৌল্লা যখন প্রাণভিক্ষা চাইছে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন বাংলার নবাব হিসেবে এই মুর্শিদাবাদের বুকে পাও দেবো না, আমাকে অন্তত মুক্তি দাও আমার জীবন থেকে। এই যে প্রক্ষেপণটা যখন আমি করছি না, আমার ছাত্রছাত্রীর গায়ে কাঁটা দিচ্ছে, আর এটা আমার সম্ভব হচ্ছে আমি বাচিক শিল্পী বলে, যার ফলে অধ্যাপনা এবং বাচিক শিল্প এই দুটো একে অপরের অভিন্ন পরিপূরক হয়ে উঠেছে।
আচ্ছা, হ্যাঁ, তো শুনলাম আমরা সত্যি বাংলা বিষয়ে অধ্যাপনা কিন্তু তার এই উপস্থাপনার জন্য ভীষণ ভীষণ জরুরি হয়ে দাঁড়িয়েছে। তো এবারে আরও একটি বিষয়ে যাব। সৈকতদা যেমন উপস্থাপক, যেমন আবৃত্তিকার, যেমন অধ্যাপক, তেমনই একজন খুব ভালো পিতা। তো সৈকতদা, এটাই প্রশ্ন যে আপনি তো এই সমস্ত অনেক কাজে, অনেক কাজে যুক্ত, যার জন্যে অনেক সময় আপনার বাইরে যায়, কিন্তু তা সত্ত্বেও পরিবারকে সময় দিতে তো হয়। তো কিভাবে আপনি পরিবার আর এই সব কিছুকে একসঙ্গে ভারসাম্য রক্ষা করেন, মানে সব কিছুর সঙ্গে ভারসাম্যটা রক্ষা করেন কিভাবে, সেটাই জানার ইচ্ছা।
না, প্রথমে সত্যি কথাটা বলে দিই যে আমি ভারসাম্য রক্ষা চেষ্টা করি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি ওরকম বিনয়ে দেখাচ্ছি না, চেষ্টা করি, কিন্তু এটাও ঠিক আমি আমার পরিবারের সাথে কম্প্রোমাইজ করি এবং এর জন্যে কৃতিত্ব অবশ্যই, মানে সেই কম্প্রোমাইজ করার পরেও সেই ভারসাম্যটা রক্ষিত হয় নিশ্চিতভাবে আমার স্ত্রীর জন্যে, কেননা যে পরিমাণ কম্প্রোমাইজ আমি করি সেই জায়গাটায় ওই পূরণ করে। তবে হ্যাঁ, এক্ষেত্রেও আমি লক্ষ্য করে দেখেছি আমার দুই কন্যা সন্তান, আমার বড় মেয়ে ওটা রপ্ত করে ফেলেছে, দিনের পর দিন আমাকে বাড়িতে দেখতে পায় না, দিনের পর দিন আমি রাত 10টায় বাড়ি ঢুকি, আমার সন্ধেবেলা মঞ্চ সঞ্চালনা শুরু হচ্ছে, আমি রাত 10টা 11টায় ঢুকছি, আমার টানা 9 দিন মঞ্চ সঞ্চালনা, আমি 10 দিন 11 দিন বাড়িতেই নেই। সেটা আমার বড় মেয়ে রপ্ত করে ফেলেছে। ইদানিং দেখছি ছোট মেয়েটিও, সে মাঝে মাঝে ফোন করতো, বাবার সাথে কথা বলবো, বা বাড়ি যাওয়ার পরে জিজ্ঞেস করতো, বাবা তুমি কোথায় ছিলে এতদিন? ইদানিং আমার দেখছি যে ছোটো মেয়েটাও আর জিজ্ঞেস করছে না বাবা তুমি কোথায় ছিলে। মানে ও বুঝে গেছে যে আমার বাবা এরকমই, আমার বাবার ও কিন্তু এখনও আমার বাবার মানে আমার বাবা কী করে, কেন 2-3 দিন 4 দিন বাড়ির বাইরে থাকে, কেন রাত 9টা 10টার সময় বিভিন্ন সময় আসে, এগুলো কিন্তু ও জানে না এখনও। কিন্তু ও একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে আমার বাবা এরকমই, যার ফলে আমি প্রকৃতপক্ষে কম্প্রোমাইজ করি। আর ভারসাম্য যদি রক্ষা করা হয় চেষ্টা করি, কিন্তু ভারসাম্যটা রক্ষিত হয় আমার বিপরীতে আমার দুই কন্যা সন্তান এবং আমার স্ত্রীর জন্য।
সত্যিই তাই। পরিবারের সকল সদস্যই যদি একে অপরকে না বুঝে চলে তাহলে বোধহয় ঠিক পরিবারটা তৈরি হয় না। সৈকত, আরও একটা প্রশ্ন, যে আপনার এই যে এই ভালো লাগাগুলো, ধরুন আবৃত্তি, উপস্থাপনা, এই যে জিনিসগুলো, যে সংস্কৃতির ছোঁয়া, সেটা কি আপনি আপনার মেয়েদের মধ্যে দিয়ে যেতে চান? আপনি কি চান তারাও এই দিকটা আসুক?
আমার তো ভীষণ ইচ্ছে করে এবং আমি ভীষণ স্বপ্ন দেখি যে আমি এবং আমার মেয়ে স্টেজে শ্রুতি নাটক করছি, এবং আমার ভীষণ ইচ্ছে করে যে আমি প্রেমিকের চরিত্রে অভিনয় করছি, আমার মেয়ে আমার সাথেই মঞ্চে আমার প্রেমিকার চরিত্রে শ্রুতি নাটকে অভিনয়। যেহেতু আমি বাচিক শিল্পী, আমি মঞ্চ অভিনয়ের কথা বলছি না।
হ্যাঁ।
আমার ভীষণ ইচ্ছে করে যে আমি রবীন্দ্রনাথের কোনো একটা আবৃত্তি, কোনো একটা কবিতার কিছু অংশ আমি আবৃত্তি আকারে বলছি, আমার একটি মেয়ে সেটা কিছু অংশ সঙ্গীত আকারে প্রকাশ করছে, আমার আরেকজন মেয়ে সেটি তার দেহের ভাষা অর্থাৎ নৃত্যের মাধ্যমে প্রকাশ করছে। এরকম মঞ্চ আলো করে কন্যা, দুই কন্যা এবং পিতা বসে আছি, একটি প্রযোজনা রবীন্দ্রনাথের কোনো একটি কবিতার পরিপ্রেক্ষিতে হয়তো এরকমভাবে আমরা উপস্থাপনা করছি। আমার ভীষণ ইচ্ছে করে, আমি জানি না আমার সেই ইচ্ছে পূরণ হবে কিনা। আমি খুব চেষ্টা করি মেয়েদের মধ্যে দেওয়ার। আমার বড় মেয়ে সম্প্রতি মাধ্যমিক পরীক্ষা দেবে বলে সে ব্যস্ত আছে, তাকে আর ডিস্টার্ব করা যাচ্ছে না। আর ছোটো মেয়েকে এখনও পর্যন্ত এই উষ্ণতার মধ্যে আমি আনতে পারিনি। দেখা যাক, তারা দুজনই একটু মোটামুটি ম্যাচিওর জায়গায় এলে আমার এই প্রচেষ্টা থাকবে এবং আমি আশা করছি কোনো না কোনো একদিন আমরা তিন কন্যা এবং আমি নিশ্চিতভাবে বেশ কিছু অনুষ্ঠান, এটা আমার স্বপ্ন এবং এটা করব আমি।
খুব ভালো লাগলো। সৈকতদা কিন্তু খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছেন এ ব্যাপারে, এবং এটা খুব ভালো লাগলো যে তার মেয়েদের মধ্যে, উত্তর প্রজন্মের মধ্যেও তিনি এই সংস্কৃতির ছোঁয়াটা দিয়ে যেতে চান। তো সৈকতদা, একদম শেষে প্রশ্ন আমি চলে আসব, যে আপনি একজন উপস্থাপক, একজন আবৃত্তিকার, একজন অধ্যাপক এবং একজন পিতা, এই সব কিছুর মধ্যে কোন জায়গাটায় আপনার সব থেকে ভালো লাগার জায়গা, মানে কোন জায়গাটায় থাকতে আপনি বেশি পছন্দ করেন?
আমি পিতৃসত্তাকে এর থেকে আলাদা করছি, যে চারটে জায়গা হলো তার থেকে পিতৃসত্তাকে আমি আলাদা রাখছি, ওটাকে আমি গোলাচ্ছি না।
পাপ হবে তাহলে। তাহলে কেন আমি পিতা হলাম, কেন আমার সন্তানের দায়িত্ব নিলাম, তাদেরকে পৃথিবীতে আনলাম কেন? আমি ওটাকে আনছি না। তবে বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে সত্যি কথা বলতে কি, মনে হয় মঞ্চে বসে থাকি, মঞ্চেই শুয়ে থাকি। মানে মঞ্চ এবং মাইক এটা দিলে মানে আমার না সারাদিনে ভাত না হলেও চলে যায়। এবং আমি যখন এই সম্প্রতি আমার গলায় অপারেশন হয়েছে, আমার নাকে চারখানা অপারেশন হয়েছে, দীর্ঘদিন কথা বলা বন্ধ ছিল, আমি না হাঁপিয়ে উঠেছিলাম। এবং তারপরে একটি বিশেষ অনুষ্ঠানে আমাকে সঞ্চালনার আমন্ত্রণ জানানো হয়েছিল, খুবই ছোট্ট একটি অনুষ্ঠান। এবং যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল তারা খুব কুণ্ঠার সাথে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, যে বলার পরে বলেছিল, সৈকতবাবু আপনি করবেন তো, মানে এত ছোট একটি অনুষ্ঠান। তা আমি তাদেরকে বলেছিলাম না, আমি প্রায় 2 মাস না মাইক ধরিনি, আমি না ছটপট করছি, তুমি যে সুযোগটা আমায় দিয়েছো না, তুমি জানো না অনেক বড় মঞ্চের থেকেও তোমার মঞ্চটা আমার বড় মনে হচ্ছে। এবারে 2 মাস আমি মাইক ধরতে পারিনি। এই উপস্থাপন, উপস্থাপক, উপস্থাপনা, বাচিক শিল্প সবই তো মিলেমিশে একাকার। আর একটু আগেই বললাম অধ্যাপনা আর বাচিক শিল্প কীভাবে, বিশেষ করে সাহিত্যের অধ্যাপনা, আর আমাদের অনেকখানি লেকচার মেথডে পড়াতে হয় বলে এই জায়গাটাই পুরো একদম একটাই প্ল্যাটফর্ম। সবসময় ভাবি যে ক্লাসরুমে ওই ডায়াসের উপরে উঠবো, সেটা আমার মঞ্চ, কিংবা কোনো মাঠের মধ্যে কোনো মঞ্চের উপরে উঠবো, কিংবা কোনো অডিটোরিয়ামের মধ্যে যেখানে পিন পড়লে শব্দ হয় সেখানে কিছু বলবো, এবং এগুলোর মধ্যেই থাকতে চাই। এবং আমার খুব ইচ্ছে মাইক হাতেই আমার একদিন যেন চোখ বন্ধ হয়।
তো আমরা সৈকতদার সঙ্গে অনেক গল্প করলাম। তার যে এই যে উপস্থাপনা, আবৃত্তি, এগুলোর প্রতি যে ভালোবাসা, তার প্রত্যেকটি কথার মধ্যে কিন্তু এগুলোই ফুটে উঠছে। তো বন্ধুরা, এমনই একজন মানুষকে আমরা আজকে যে আমাদের পাশে পেয়েছি, সত্যি আমরা ধন্য মনে করছি নিজেকে। কিন্তু এত কিছুর পরেও একটা আবদার আপনার কাছে করবই সৈকতদা, কারণ সেটা না হলে আমাদের এই আড্ডাটা ঠিকঠাক শেষ হয় না। একটা আবৃত্তি আপনার কাছে শুনবই।